এখন রাত বাজছে তিনটা সতেরো মিনিট, আর বর্তমান গাড়ি পুরা ফুল হয়ে গেছে। এখানে বাস বুস পুরা ড্রাইভার আর চিপসের প্যাকেট ফ্যাকেট দেখাইন এভরিথিং জিনিস। রাত তিনটা সতেরো, ফজর আজান ওই যাইব ওই যাইব। আর ইবাজুর পুরা ফুল গ্যাদারিং, আর কম্বল খাম্বল ইনশাল্লাহ।
আমার ঘরের মানুষ যদি কোরআন জানে না, কোনো অসুবিধা নেই, তার জন্য আমাদেরকে ঘরে কোরআনের হালকা লাগানোর কথা বলা হয়েছে। আমি মসজিদ থেকে যখন মসজিদে আসতেছি, ইমাম সাহেবের কাছে নিয়ে করে আসি যে আমি তো কোরআন জানি না, আমার বাড়িতে কেউ কোরআন জানে না, আমি যখন মসজিদে যাব, আমি মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছ থেকে আজকে একটা আয়াত আমি শিক্ষা করে আসবো। বুজুর্গ দোস্ত, যদি এই নিয়ত করে আমি ঘর থেকে বার হয়েছি যে আজকে মসজিদ
আনারস দশ টাকা দশ টাকা দশ টাকা। হরিয়ানা রাজু দশ টাকা দশ টাকা দশ টাকা। আনারস দশ টাকা দশ টাকা দশ টাকা। হরিয়ানা রাজু দশ টাকা দশ টাকা দশ টাকা। আনারস দশ টাকা দশ টাকা দশ টাকা। হরিয়ানা রাজু দশ টাকা দশ টাকা দশ টাকা। আনারস দশ টাকা দশ টাকা দশ টাকা। হরিয়ানা রাজু দশ টাকা দশ টাকা দশ টাকা।
থেকে কোরআনের হাফিজ বনে গিয়েছিল, তারা কোরআনের হাফিজ বনে গিয়েছিল, আর এমন হাফিজ বলেছিল যে পুরা কোরআন এক এক রাকাত নামাজে তারা মুকাম্মল করে। তেমন করে বুজুর্গ দোস্ত, ধীরে ধীরে আমরা আমাদের বাড়িতে এমন একটা পরিবেশ বানানোর চেষ্টা করি, রোজানা যেন সবাই আমার ঘরে যতটা কোরআন পারি ততটা যেন আমি কোরআন পড়তে থাকি, আর একবার আর একটা মামুল বানাই, তাহলে হর মাসে আমার কোরআন।
শরীফ একটা করে খতম হতে থাকবে। ইহা বুজুর্গ দোস্ত, ইহা।
তাহলে মজলিসের মধ্যে জমে জমে বসি ভাই। আল্লাহর ওয়াদা মজলিসের সঙ্গে আছে ভাই, আওয়াজের সঙ্গে নেই। আমরা অনেকে ভাবি আমি তো বয়ান শুনতেছি, আওয়াজ আসছে ভাই, মজলিস থেকে বাইরে আছি, এই ফজিলত থেকে আমরা মেহরুম হয়ে যাব। এই জন্য আমরা সবাই জমে জমে বসি। যার সামনে খালি জায়গা আছে, ফাঁকা আছে, সে ফাঁকা জায়গাটাকে পুরো করে নিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত মজমা, বহুত সুকুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমায়, আল্লাহ কবুল ফরমায়।
আজি রাতে আজকু রাত বারোটার সময় মানুষ ইস্তেমার লাস্ট অন্তিম রাতপুর মানুষ।